Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
করণ পলিমার্স প্রাইভেট লিমিটেড আনলো বহু প্রত্যাশিত এমডিপিই গ্যাস পাইপ। পশ্চিমবঙ্গে 100 কোটি বিনিয়োগের মাধ্যমে বড়সড় সম্প্রসারণের ঘোষণা করলেন চেয়ারম্যান এবং ডিরেক্টর শ্রী শ্যামল কুমার আগরওয়াল। কলকাতার একটি পাঁচতারা হোটেলে ওই দিন প্রেস কনফারেন্সে তিনি জানান, পাইপিং সলিউশনের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান করণ পলিমার প্রাইভেট লিমিটেড আজ তাদের অত্যাধুনিক এমডিপিই গ্যাস পাইপের উন্মোচনের মাধ্যমে এক নতুন যুগের সূচনা করল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণ পলিমার্সের চেয়ারম্যান এবং managing director Mister Shyamlal Agarwal, executive director Shri Kunal Agarwal. এছাড়াও পশ্চিমবঙ্গের কোম্পানির 100 কোটির বিনিয়োগের মাধ্যমে সম্প্রসারণ পরিকল্পনার ঘোষণাও করেন।
আমরা নর্মালি তো এইচডিপি পাইপ জলের জন্য বানাচ্ছি, এইচডিপি আর পিভিসি পাইপস। এখন আমাদের প্ল্যান আছে গ্যাস পাইপের মধ্যে ঢোকার। তার জন্য আমরা অলরেডি বিআইএস অ্যাপ্রুভালের জন্য ওটাকে পাঠানো হয়েছে। ওটা এসে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা একটা ইনভেস্টমেন্টের প্রোগ্রাম রেখেছি, যেটা হাওড়া জেলায় আসবে ফ্যাক্টরি। প্রায় 100 লোক ওর মধ্যে এমপ্লয়মেন্ট হওয়ার চান্স আছে। আর এটাই আছে।
কি কি বেনিফিটস বা ফিচার্স রয়েছে, নতুনত্ব কি রয়েছে?
এটার ফিচার এই হচ্ছে কি, এটা পুরোপুরি লিক প্রুফ হয়, পুরো সিমলেস প্রোডাকশন আছে। এটা কোনো জং ধরে না, অনেক হালকা হয়। তো এটা যে কোনো অন্য মেটাল পাইপ কিংবা অন্য অন্য যা কম্পিটিটিভ মেটেরিয়াল আছে, ওটা থেকে এর লাইফটা ভালো আছে। প্রায় 50 বছর এটা কিছু হয় না একবার লাগিয়ে দিলে। তো এটাতে কোনো রাস্টিং ওয়াস্টিংয়ের চক্কর নেই। তো সব দিকেই এটা মানে ইকোনমিক্যাল আছে। তো আপনি সেম টাকার মধ্যে বেশি মাইলেজ করতে পারেন। যেমন আগে টিউবওয়েল পাইপের মধ্যে সব জিআই পাইপই ব্যবহার হতো, এখন মোটামুটি সব ইউপিভিসিতে চলে এসছে। আমরাও দিয়েছি পাইপ যেটা 450 মিটার ডিপ অবধি যাচ্ছে। তো অনেক গুণমানের দিকে অনেক বেটার আছে এটা।
জলের পাইপের সাথে সাথে এই গ্যাস পাইপের কথা চিন্তা ভাবনা এগোবে?
ম্যাডাম, এটা তো প্রজেক্ট যেমন যেমন government, state government, central government যেরকম ডিসাইড করছে, সেরকম আমাদের প্ল্যানিংয়ে নিয়ে নিতে হয়। এর 4-5 বছর আগে যখন আমাদের জল জীবন মিশনটা এখানে ওয়েস্ট বেঙ্গলে স্টার্ট হলো, তখন আমরা এইচডিপি পাইপ বানাতাম না। তো আমরা এইচডিপি পাইপ বানাচ্ছি এখন 20 থেকে 400 এমএম অব্দি, যেটা গ্র্যাজুয়ালি আমরা ক্যাপাসিটি ইনক্রিজ করেছি। এখন গ্যাসের প্রকল্প নিয়েছে গভর্নমেন্ট, তো গ্যাস আমরা বানাবো।
গ্যাস পরিবহনের জন্য বিশেষভাবে ডিজাইন করা এই এমডিপিই পাইপগুলি করণ পলিমার্স এর উদ্ভাবনী শক্তি এবং উন্নত মানের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। এই পাইপগুলি আরও বেশি সুরক্ষা, স্থায়িত্ব এবং কার্যক্ষমতা প্রদান করবে, যা গ্যাস পাইপ শিল্পে নতুন মানদণ্ড স্থাপন করবে।
স্পেশালিটি আছে।
আমাদের যে স্পেশালিটি আছে, আমরা UPVC pipe, CPVC pipe, plumbing range আমাদের পুরো আছে, যে আপনি আপনার ঘরে ইউজ করতে পারে। আর আমাদের একটা হাউস কানেকশনের পাইপলাইন আছে সব। আমরা গভর্নমেন্ট কন্ট্রাক্টর আগে সাপ্লাই করছি। আমাদের এক পর্যন্ত একটা পাইপ ফাটেনি এখন পর্যন্ত। আর আমাদের কোয়ালিটি সব থেকে ভালো আর ট্রাস্টেড আছে আমরা গভর্নমেন্ট প্রজেক্ট জন্য। হ্যাঁ, আর সব গভর্নমেন্ট কন্ট্রাক্টররা আর গভর্নমেন্ট অফিসাররা আমাকে অ্যাপ্রুভ করে, আর আমাদের একটা ট্রাস্ট আছে।
মানে এই যে ধরো প্রত্যেকে তো বাইরে বিদেশে বা বিভিন্ন জায়গায় ব্যবসা করতে চলে যাচ্ছে, তুমি এই জেনারেশন সেন্ট জেভিয়ার্সে পড়েছো, তো তুমি কলকাতায় পড়ে আছো, কলকাতায় তো কিছুই নেই, ব্যবসা আসছে না, তো তোমার কি ইচ্ছা?
হ্যাঁ। হ্যাঁ, এখানে আমি ভাবছি কি এখানে খুব গ্রোথ আছে, গ্রোথ অপরচুনিটি ইয়াংস্টার জন্য ওখানে খুব গ্রোথ অপরচুনিটি। এখানে অত বড় বড় কোম্পানি এখানে এখন পর্যন্ত আসেনি। তো আপনারা যদি এমএসএমই একটু স্টার্ট করতে চাইছে, তো আপনার গ্রোথ অপরচুনিটি খুব বেশি আছে এখানে।
তো আগামী দিনে তোমার কি ইচ্ছা?
আমি এখানে গ্রোথ করতে চাইছি, এখানে ইনভেস্ট করতে চাইছি আর বাঙালির নাম রোশন করতে চাইছি। এখান থেকে আমরা নেশন ওয়াইড, ইন্টারন্যাশনাল।